ঘরে একটা বাজার নেই, সেই জন্য সাত সকালে ঘুম থেকে উঠিয়ে আমার হাজব্যান্ডকে বাজারে পাঠিয়েছি সাপ্তাহিক বাজার করার জন্য। সংসার যেমন রমণীর গুণে সুখের হয়, ঠিক তেমনি সংসারে ইনকাম সোর্সটাও অনেক বেশি প্রাধান্য বা মাইনে রাখে। যাদের সংসারে আয় কম এবং ব্যয় বেশি, তারা জানে প্রত্যেকটা মাস চলে সংসার ঠিকমতো চালানোর পর একটু সেভ করা কতটা কষ্টকর। এরকমই তিলে তিলে সংসারে আমরা খরচ থেকে একটু একটু করে টাকা বাঁচিয়ে কিছু টাকা ব্যাংকে রেখেছিলাম সঞ্চয় হিসাবে। গতকালকে যখন টাকা উঠাতে যাই, যখন আমাদেরকে টাকাটা দেয় না, তখন আমাদের জাস্ট মনের ভিতরে একটা বড় পাহাড় ধসে পড়ে। আর সেই কথাটা আমি বলে বোঝাতে পারবো না কতটা কষ্টদায়ক। নিজের সঞ্চয় যদি অন্যজনের কাছে জমা থাকে এবং ডাইরেক্ট শুনি যে সেই টাকাটা কখনো আমরা পাবো না, তখন সেই কথাটা বলে বোঝানোর মতন ভাষা আপনাদের কাছে আমার নাই। তো আমার হাজব্যান্ডেরও মনটা গতকালকে থেকে খুবই খারাপ, আমারও মনটা কিন্তু ভীষণ খারাপ। তারপরে আমি সকালে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে দুইটা বিছানা ঠিক করে নিচ্ছি। আমি বিছানার বেডশিটগুলো চেঞ্জ করতেছি, এর কারণ হচ্ছে আমি একদিন পর পরই বিছানার বেডশিট চেঞ্জ করি, কারণ আমার ছোট বাচ্চা, আমার ছোট বাচ্চা অনেক বেশি ময়লা করে আমাদের বিছানাগুলা। আর বিছানা একদিন বিছানোর পরে পরবর্তীতে যদি চেঞ্জ না করি তাহলে শরীর এক ধরনের কুটকুট করে, যেটা আমার একদমই সহ্য হয় না। আর আমার মনে হয় যে ময়লা বিছানার মধ্যে শোয়ার থেকে বিছানা একদিন পর পর ধুয়ে দেওয়া অনেক বেশি ভালো। আমি হইতে পারে গরিব, কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করি। আমার ঘরটা প্রত্যেক দিনই অনেক বেশি আওলা ঝালা হয়ে যায়, কারণ আমার তিনটা বাচ্চা, আমার একটা বাচ্চা না, তিনটাই ছোট ছোট। দুইটার বয়স দশ বছর আর একটা তো একদমই ছোট, দেড় বছরের। ও প্রত্যেকটা জিনিস শুধু আওলা ঝালা করতে পছন্দ করে, আর আমার এদিক দিয়ে গোছাতে হয়। যদিও আমার এখানে বিরক্ত লাগে না, কারণ এটা বাচ্চার মায়া, ও এই বয়সে একটু গোছা গোছানোটা অগোছালো করবে, এটাই স্বাভাবিক। ওদের ভবিষ্যতের জন্য আমরা অনেক কষ্ট করে কিছু কিছু সঞ্চয় কইরা, নিজেরা একটু কষ্ট করে চলে হলেও কিছু কিছু সঞ্চয় করে সেভ করে রাখছিলাম। সেই টাকাটা এখন আমরা হারাই ফেলছি, এই জন্য আমাদের ভীষণ মন খারাপ, যেটা বলে বোঝাতে পারবো না। আমার হাজব্যান্ডকে বলছি বাজার করে নিয়ে আসো, এখন পর্যন্ত বেতন হয় নাই, তা যার কারণে ওর হাতটাও একদম খালি। ও আমার সাথে একটু মানবিমান করেই বাজারে গেছে, বলছে যে আচ্ছা ঠিক আছে নিয়ে আসবো। ও আমাকে বলছিল যদি ডাল ভাত রান্না করে চলা যায়, কিন্তু আসলে ঘরে ডালও ছিল না, এমন একটা অবস্থা। ওকে বাজারে পাঠানোর পরে আমার মনে হয়েছে যে ওর পকেট তো খালি, ওকে হচ্ছে বাজারে কেমনে পাঠাই। এখন আমরা যে সেভিংসটা করে রাখছিলাম প্রয়োজনের জন্য, সেই সেভিংসটা তো আমরা পাই নাই। তারপরে আবার বেতন টেতন এখন পর্যন্ত হয় নাই। এই কথা ভাবতে ভাবতে বিছানা চাদর গুছাচ্ছিলাম আর চিন্তা করতেছিলাম আমার বিজনেসটা যদি একটু বড় হতো, আমি যদি আমার হাজব্যান্ডের প্রপার হেল্প করতে পারতাম, তাহলে আমাদের এত সমস্যা থাকতো না।
সম্পর্ক করে বিয়ে করার কারণে আমাদেরকে আমাদের বাবা মা বা শ্বশুর শাশুড়ি সবাই কিন্তু অতটা কাছের আপন করে নেয় নাই। আমরা দুজন বলতে দুজনের, দুইজন দুজনের জন্যই সব কিছু ছেড়ে আজকে আমরা নিজেরা নিজেদের মতো গুছিয়ে ওঠার চেষ্টা করতেছি। জানি না পারবো কিনা, কপালে কি আছে। এইসব ভাবতে ভাবতে দেখি আমার হাজব্যান্ড দরজার মধ্যে নক করতেছে। দরজা খুলে দেখি সে তো বাজার করে নিয়ে আসছে অনেক কিছু। আমি বললাম যে আর কয়েকটা দিন পরেই বাজার করতে, এত বাজার করে আনছো কেন? দুই দিনের বাজার করে নিয়ে আসতাম মাত্র। ও বলতেছে যে সে আনতেই হইব, আলু পেঁয়াজগুলো বেশি করে নিয়ে আসছি আর কাঁচা বাজার করে নিয়ে আসছি, এক সপ্তাহ জানি চলে যায়। তা আমি এগুলো দেখে একটু খুশি হয়েছি, সাথে সাথে আমার বাচ্চাটাও খুশি হয়েছে, কারণ ও ভাবছে ওর জন্য মজা নিয়ে আসছে, কিন্তু আসলে বাইরে কোনো খাবারটা আপাতত নিয়ে আসা হয় নাই, কারণ হাত শর্ট। আমি চিন্তা করতেছিলাম আজকে কি রান্না করব। তখনই আমার হাজব্যান্ড বলল শুটকি মাছ নিয়ে আসছি, যেহেতু ফ্রিজে মাছও নাই, শুটকি মাছ নিয়ে আসি, এগুলোতে তুমি মূলা শাকটা একটু বিরন করে ঝোল ঝোল করো আর ডিম ভুনা করে দাও, কারণ বড় ছেলেরা তো ডিম ভুনা ছাড়া ভাত খাবে না, আর আমি তো আমার মূলা শাকটা পছন্দ, তুমি শুটকি মাছ দিয়ে মূলা শাক রান্না করে দাও। তারপরে আমি চলে গেলাম রান্না করার জন্য। শুটকি মাছ প্রথমে নিয়ে আমি এটা ভেজে নিব। এর মধ্যে আমার হাজব্যান্ড বলতেছিল বাজারের যে দাম, বাজার তো আগুন হয়ে গেছে, কয়েকদিন পরে তো সংসার চালানো খুব কষ্ট বেশি হয়ে যাবে যদি আয়না বাড়াইতে পারি। এগুলো শুনে আমার জাস্ট মাথা মাথায় হ্যাং হয়ে যাচ্ছিল আর চিন্তা করতেছিলাম, আল্লাহ অভাবের সংসার থেকে তুমি আমাকে তাড়াতাড়ি মুক্তি করে দাও, আমাদেরকে একটু সোজা হয়ে এস্টাবলিশ হওয়ার ক্ষমতা দাও। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে এখান থেকে সফল হইতে পারি। এই যে আমি শুটকি মাছগুলো ভালো করে ভেজে নিতেছিলাম এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর আমি অফ স্ক্রিনে মূলা শাকগুলো কেটে নিয়েছি, কারণ আমি অন স্ক্রিনে কেটে ধুইতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আমি মূলা শাকগুলো রান্না উঠিয়ে বসে দিয়েছি। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ড চলে গেছে আমার বাচ্চাটাকে নিয়ে একটু ঘোরানোর জন্য। আমার ছোট বাচ্চাটা বাবার হুন্ডা ছাড়া কিছু বোঝে না, ও বাইকে চড়তে খুব বেশি পছন্দ করে। ওর আব্বু যখন বাহিরে যাবে তখন ও হুন্ডা চড়ে ঘুরবে, তারপরে তো ওর শান্তি, না হলে কান্নাকাটি করে একাকার হয়ে যায়। তো আমি হলুদ মরিচ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে এগুলো আসলে মাখা মাখা করব। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটু পানি ঢেলে দাও, ও অনেক বেশি পানি ঢেলে দেওয়ার কারণে আমি ওকে বললাম যে এত বেশি পানি ঢেলে দিলে কি মশলা কষানো হবে, তরকারি কি মজা লাগবে? তারপরে ও অনেকটা পানি ঢেলে দিয়েছে দুষ্টামি করে। যাই হোক, আমি শাকটা রান্না করতে করতে এই দিক দিয়ে আমার হাজব্যান্ড আমার বাচ্চাটাকে নিয়ে ঘুরে নিয়ে চলে আসলো। ওদেরকে এখন খেতে দিব এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগছে হয়তো বা, আশা করি। যদি ভালো লাগে সবাই পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। আজকের জন্য এইটুকুই, আল্লাহ হাফেজ।